রাজ্য বাজেটে তারা বঞ্চিত হয়েছে। তাই এবারে একাধিক দাবি দাওয়া নিয়ে গোটা রাজ্য জুড়ে আন্দোলনে নামলেন আশা কর্মীরা। আন্দোলনের আঁচ লক্ষ্য করা গেল মালদা জেলাতেও। আজ আশাকর্মীদের পক্ষ থেকে এই মর্মে শহরের ঝলঝলিয়া এলাকায় মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতরের সামনে বিক্ষোভ দেখানো হয়। বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখানোর পর একটি দাবি দাওয়া আশাকর্মীদের পক্ষ থেকে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের হাতে তুলে দেওয়া হয়। তাদের দাবিগুলির মধ্যে অন্যতম ছিল আশাকর্মীদের ভাতা 15,000 টাকা দিতে হবে, কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীদের পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা দিতে হবে সহ মোট 6 দফা দাবি। এ বিষয়ে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানান, আশাকর্মীদের দাবি রাজ্য স্তরে আমরা তাদের দাবি দাওয়া রাজ্যে পাঠিয়ে দেব।
হচ্ছে।
আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের মা বাচ্চা থেকে শুরু করে সমস্ত সব কাজ করিয়ে নিচ্ছে সরকার, কিন্তু বেতনের বেলায় যৎসামান্য। আমাদের কোনো মানে যেমন ধরেন স্কুলে খেলা মেলায় এগুলোতে ডিউটি দেওয়া হয়, কোনো পারিশ্রমিক আমরা পাই না। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা হ্যারাসমেন্ট হচ্ছে কাজের ক্ষেত্রে। তারপরে আমাদের ন্যূনতম 15,000 টাকা বেতন করতে হবে। হ্যাঁ, এটাও সিএমএস স্যারকে জানানো হলো। সরকারি স্বীকৃতি দিতে হবে, আশাকর্মীদের সরকারি স্বীকৃতি দিতে হবে। এই বলে স্যারকে আমাদের ডেপুটেশনটা দেওয়া হলো। ডেপুটেশন স্যার আমাদের বললেন যে হ্যাঁ, তোমাদের বক্তব্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, তোমরা তোমাদের মতো করে কাজ করো। আর যত যা বকেয়া বাকি আছে সেগুলো আজকের মধ্যে ঢোকার কথা তিনি বললেন। বাজেটে বলবো যে আমাদের আশাকর্মীদের ন্যূনতম 15,000 টাকা যেন বেতন করা হয়। ন্যূনতম 15,000 বেতন করলে তবেই একটা সংসার পরিচালনা করা যাবে। আজকের দিনে যে ধরুন দ্রব্যমূল্য বৃদ্ধি, হ্যাঁ, তাতে কিন্তু সংসার পরিচালনা খুব কঠিন হয়ে পড়ছে আশাকর্মীদের। ওই জন্য আমরা রাজ্য সরকারকে বলতে চাই যে আমাদের আশাকর্মীদের ন্যূনতম 15,000 টাকা যেন বেতন করা হয়। খুশি নয়, আমরা খুশি নয়। রাজ্য সরকার যে বাজেট করেছে এতে আমাদের কোনো একমাত্র কোনো অংশ কিন্তু আমাদের বেতনের কথা বলেননি। সেখানে কিন্তু আমরা খুব হতাশাগ্রস্ত হয়েছি এবং অনেক আশা দিদি টেনশন দিয়ে কিন্তু হার্ট অ্যাটাকে মারা গেছেন। সেক্ষেত্রে কিন্তু যখন আশাকর্মীরা মারা যাচ্ছেন, আশাকর্মী কাজ করাকালীন যে মারা যাচ্ছে তাদেরকে কিন্তু 5 লক্ষ টাকা আমরা দাবি করেছি যে কাজ করাকালীন এককালীন আমরা 5 লক্ষ টাকা দাবি করেছি।
আপনার
আমাদের দাবি দাওয়া না মানা হলে আমরা দীর্ঘদিন লাগাতার কর্মবিরতিতে নেমে যাব।
আপনার নাম?
আমার নাম সারিফুন নেসা, কালিয়াচক 1 নম্বর ব্লক থেকে আমি।
কি নাম?
সারিফুন নেসা, কালিয়াচক 1 নম্বর ব্লক।
আমাদের আজকে মূলত ডেপুটেশন ছিল যে রাজ্য কর্তৃক যে আমাদের ভাতা দেওয়া হয় সেটা ন্যূনতম 15,000 টাকা আমাদের দিতে হবে। আর কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে তার পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা দিতে হবে। আর ইনসেন্টিভের টাকা সমস্ত বকেয়া মিটিয়ে দিয়ে মাসের প্রথম সপ্তাহে দিতে হবে। আর আশাকর্মীদের সরকার ঘোষিত সমস্ত ছুটির ব্যবস্থা করতে হবে। আর আশাকর্মীদের সরকারি কর্মচারী স্বীকৃতি দিতে হবে।
মূলত এই ছটা দাবি ছিল আমাদের। না, সরকারের যা দৃষ্টিভঙ্গি, 7 তারিখ আমাদের স্বাস্থ্য ভবনে ডেপুটেশন ছিল, সেইখানে আমাদের স্বাস্থ্য ভবনের অধিকর্তারা একটা আশা জুগিয়েছিলেন আমাদের মনে যে ফিক্সড অনারিয়াম কিছু না হলেও বৃদ্ধি পাবে, কিন্তু আমরা রাজ্য বাজেটে সম্পূর্ণ হতাশ হই। তো সেই হতাশার জন্যই আমরা এই আমাদের আন্দোলনের কর্মসূচি শুরু করেছি। আমরা চাই আমাদের ফিক্সড বেতন বৃদ্ধি হোক, 5250 টাকায় কারো সংসার চলে না।
কি বললেন?
আগামী দিনে আমাদের যদি ফিক্সড বেতন বৃদ্ধি না হয়, তাহলে আগামী দিনে আমরা সব রকম কাজ করতে বাধ্য হব।
আপনার নাম, পরিচয়?
আমার নাম মেহবুবা খাতুন, আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের মালদা জেলা সম্পাদিকা।
বললেন, বলেন।
তো এটা রাজ্য স্তরের দাবি, এটা রাজ্যের ডিএইচএস স্যারের কাছে যাবে। সব জেলাতেই এই ডেপুটেশন আজকের দিনে সব সিএমওইচদের কাছে আশাকর্মীরা ডেপুটেশন দিচ্ছে। অনেকগুলো দাবি আছে। তাদের ফিক্সড যে বেতন থাকে সেই পার্টটা বাড়াতে হবে, তাদের যে মানে পারফরমেন্স লিঙ্কড একটা ইনসেন্টিভ পায় প্রত্যেক মাসে বিভিন্ন প্রোগ্রাম থেকে, ওরা চাইছে একসঙ্গে সেই হিসেবটা দেওয়া। এগুলো প্রত্যেকটারই কিছু কিছু অসুবিধা সুবিধা আছে ইলেকট্রনিক যুগে। আর একটা মাস আমরা ডিসেম্বরের টাকাটা পেয়েছি, ওটা আজকেই নেমে যাচ্ছে। তো ওদের সেটাই যে ঈদ আসছে, ওদের উৎসব আসছে, তারা চাইছে যে ফেব্রুয়ারি অবধি যদি তাড়াতাড়ি করে ওদের ইনসেন্টিভটা ক্লিয়ার করে দেওয়া যায়, ওরা খুব খুশি হয়। এছাড়া ওনাদের মানে কেউ যদি চাকরি কাজ করতে করতে মারা যায়, তার একটা এককালীন ভাতা পরিবারের জন্য ওনারা দাবি করছেন। তো আমরা দাবিগুলোকে রাজ্যে পাঠিয়ে দেবো, ওনারাও রাজ্যে যাবে দাবিগুলো নিয়ে, তো সেগুলো যাবে। আর আমি আমারও কিছু কিছু সমস্যার কথা বললাম, আশা দিদিদের কিছু দায়িত্বের কথা বললাম, সেগুলো নিয়ে আলোচনা হবে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.